আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকলকে আমার চ্যানেল Scratch by Prapti তে স্বাগতম। আজকে যে রান্নাটা দেখাবো সেটা খুবই কমন একটি রান্না, কিন্তু এক একজন এক একভাবে রান্না করে। আজকে ইলিশ মাছ রান্না দেখাবো একটু সরিষা দিয়ে, তবে এটা সরিষা ইলিশ না, মানে একটা ইলিশ মাছের ঝোল, তার মধ্যে আর কি সরিষা দেওয়া। যাই হোক, এখানে প্রথমে আমি জিরা, আস্ত জিরা দিয়ে দিয়েছে আম্মু, তারপরে পেঁয়াজ, মরিচ সব কিছুই দিয়ে দিবে। আসলে ইলিশ মাছের রেসিপি এক একজন এক এক রকম করে রান্না করে, এটা নতুন করে দেখানোর কিছু নাই, যে যেরকম খুশি ইচ্ছা রান্না করতে পারেন। আমি জাস্ট ভিডিও করি বিধায় আমি এই যে ব্যাকগ্রাউন্ডে বকবক করি, তাছাড়া আসলে আর কিছুই না। এই ধরনের রান্না বান্না সবাই পারে, নতুন করে রান্না শেখানোরও কিচ্ছু নাই। যাই হোক, এর মধ্যে আমি ওই আস্ত কাটা ইলিশগুলো দিয়ে দিব। মানে আজকে তো আমি রান্না করি নাই, আজকে আমার আম্মু রান্না করেছে। একটুখানি মশলাটা কষানো হলে আম্মু ইলিশ মাছগুলো দিয়ে দিবে, আপনারা একটু পরেই দেখবেন। আমি আসলে ভয়েস কি দিব আমি বুঝতে পারি না, আপনারা যদি একটু বলেন যে এই রেসিপির ভয়েসগুলো দিলে ভালো হয় নাকি আমি কোনো গল্প বলে সেই ভয়েসগুলো দিব। মানে অনেকের এক একজনের পছন্দ এক এক রকম। তো আমার কাছে মনে হয় যে রান্না তো কম বেশি আজকালকার যুগে সবাই পারে, নতুন করে রান্নার ভয়েস আর কি দিব। তো আপনারা যদি কোনো গল্পও শুনতে চান যে ব্যাকগ্রাউন্ডে গল্প বলবো, সেটাও কিন্তু করা যায়, তাই না? এই যে এখন এই মাছগুলা দেওয়ার পরে মাছগুলো একটু কষিয়ে নিচ্ছে আম্মু। এবার মাছ কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে পানি দিয়ে দিবে। ঝোলের পানি, কষানোর পানি সব একসাথে দিয়ে দিবে। মাছের পানি শুকিয়ে গেলে সেই পানিটা ঝোলের পানি হিসাবে রাখবে। ইস রে! আচ্ছা, আপনাদের কার কার ইলিশ মাছ পছন্দ একটু বলেন তো। আসলে ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, তারপরেও দেখা যায় যে আমরা বাঙালিরা বেশিরভাগ মানুষই ইলিশ মাছ অ্যাফোর্ড করতে পারি না। এখন এটার কোনো সলিউশন তো আসলে বের করার মতো নাই, সরকার পরিবর্তন হোক যাই হোক, এটা আসলে পরিবর্তন হচ্ছে না। আর ভিডিওতে কি কথা বলবো, কথা বলার মতো কিছু খুঁজে পাচ্ছি না জন্য এইসব বলতে হচ্ছে।
সরিষা দিলে ঝোল
আবার আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডে এটাও শুনতে পারেন। এনে নে।
তুলে দিচ্ছি, দাঁড়া। না, ওই দোকানে দেখি। এগুলো আসলে মোবাইলের গ্যাজেটের দোকানে বেশি পাওয়া যায়।
কাঁদবি না মোটেই।
তাহলে দেখা লাগবে ওই যে বাবুপাড়ার দোকানের পাশে।
এই তো এটাই হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড, মানে ব্যাকগ্রাউন্ডে বাচ্চা কাচ্চা কান্নার আওয়াজ ছাড়া আসলে ব্যাকগ্রাউন্ড আজকে ফুলফিল হচ্ছে না।
ও হ্যাঁ, ওই যে। ও, তা তো আম্মু তো বলিনি আমার।
বেশি বাচ্চা কাচ্চা থাকলে বাসায় যা হয় আর কি।
খাওয়াও না, এটাই বড় কথা।
আর এখানে আমার মেজো আপু আমার আম্মুর সাথে ঝগড়া করতেছিল যে আম্মু কালকে আমাকে আইসক্রিম কিনে দিয়েছে, ওদেরকে নাকি আইসক্রিম কিনে দেয় না, এই জন্য ঝগড়া করতেছিল। সেটাও ব্যাকগ্রাউন্ডে আপনারা পেয়ে যাবেন, সমস্যা নাই। যাই হোক, এই যে এখানে ইলিশ মাছ, এক কথার মধ্যে কতবার যে আমি যাই হোক বলে জানি না, তো ব্যাকগ্রাউন্ডে আজকে কম করে হলেও 10 জনের কথা শুনতে পাবেন।
সুন্দর করলো।
মানে ব্যাকগ্রাউন্ড আজকে আমাদের বাসায় আসলে এত মানুষ, সবাই মেহমান, মানে আমার মায়ের বাসায় আমরা মেহমান, তার বোন মেহমান, সকলেই মেহমান,
তবে ওদের কয় কেজি তুলেছেন যাব? হ্যাঁ,
যাই হোক, এই যে রান্না বান্না শেষ,
শুধু আমার বাপ মা ব্যতীত।
আমাদের
তো মেয়েরা আসলে মেহমানই হয়ে যায়।
রান্না বান্না শেষ মানে ইলিশ মাছ রান্না শেষ।
যাই হোক, এই যে ইলিশ মাছ রান্না শেষ।
মাছ দাম কিন্তু বেশি বোঝা যাচ্ছে।
এত কিছু তুলতে হবে জানলে তো আমি যেতাম আপনার ওখানে।
আচ্ছা, এগুলা হচ্ছে আমার সকালে আব্বুর জমি থেকে তুলে নিয়ে আসছিল ধুন্দল, তারপরে কাঁচামরিচ, লেবু, এই যে শাক।
আর কি আছে? সকালে আব্বু ভিডিও কথা।
মানে আমাদের কিন্তু যশোরে বেশিরভাগ সময়ই আমরা জমির মানে আমাদের নিজস্ব ক্ষেতের জিনিসপত্রই খাই। মাছ মাংসটা আমাদের কেনা লাগে, তাছাড়া বাদবাকি সবকিছুই আমাদের নিজস্ব মানে রোপণ করা আর কি।
একসাথে আছে।
আমাদের মানে আমার আব্বুই কষ্ট করে, এগুলো আমরা কেউ কিছু করি না। যাই হোক, এখন এই যে এটাকে কি বলে, কি শাক মেজো এটা? কচুর শাক রান্না। দেখেন পানির মধ্যে মরিচগুলো কি সুন্দর লাগছে, তাই না? এই 3-4 রকমের মরিচ সবই কিন্তু আমাদের গাছের মরিচ। যাই হোক, এই যে কচুর শাকটা সেদ্ধ করে নিয়েছি পানির মধ্যে মরিচ আর রসুন দিয়ে। আজকে আমার ব্যাকগ্রাউন্ডে অনেক রকম শব্দ আপনারা শুনতে পারবেন। আসলে বাসায় মানুষ বেশি হলে যা হয়, ছেলে পেলের ক্যাকু শব্দ, এগুলা হচ্ছে ফ্রি। যাই হোক, এই যে এখানে কচুটা সেদ্ধ করে নেওয়া হচ্ছে। আর এখানে আমি ইলিশ মাছের লেজের কাঁটাগুলা বেছে নিচ্ছি। ইলিশ মাছের কাটাকুটি দিয়ে আজকে কচুর শাকটা তেলে দেওয়া হবে।
না, কালকে 26 তারিখ।
ইলিশ আজকের অনেক বড় ইলিশ তো, ইলিশটার অনেক তেল হয়েছিল।
বিকালে গেলে কথা হবে না।
যাই হোক, এই যে এখন এই যে কড়াইতে একটু জিরার ফোড়ন দিয়ে নিল আম্মু, তার মধ্যে পেঁয়াজ রসুন সবকিছুই দিয়েছে। আচ্ছা, কিছুদিন আগে বলছিলাম যে মাটির চুলায় রান্না দেখাবো, আজকে মাটির চুলাতে রান্না করছে। আর আমি এই যে এরকম কিটকিট করে হাসছি, কারণ আমার পাশে আমার মেজো বোন এরকম ই করে হাসছে আমাদেরকে দেখে। এখন আর আলাদা করে মরিচ দেওয়ার দরকার নাই, কারণ আমার আম্মু হচ্ছে সেদ্ধ করার সময় মরিচ রসুন সবকিছুই দিয়ে নিয়েছিল। এখন এটা ভাজা ভাজা হলে এর মধ্যে দেখবেন মাছের কাঁটাগুলো দিয়ে দেওয়া হয়েছে। মাছের কাঁটাগুলো দিলে ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে যদি কচু রান্না করা হয় তাহলে কিন্তু আলাদা রকমের স্বাদ হয়। এখানে শুধু মাছের কাটাকুটি না বা মাছের লেজ না, এখানে মাছের যে নাড়িটা ছিল, ইলিশ মাছের কিন্তু আসলে কোনো কিছুই ফেলা যায় না। আমার দাদিদের সময় নাকি তা আমার আম্মু গল্প করে যে আমার দাদি ইলিশ মাছের যেই মানে গায়ের ওটাকে কি বলে, আঁশ, ইলিশ মাছের আঁশগুলোও নাকি ভাজি করে খেত। এখন কোথাও খায় নাকি আমি জানি না, আমরা তো খাই না, কিন্তু আমি গল্প শুনেছি অনেক যে আমার দাদি নাকি ইলিশ মাছের আঁশগুলো ফেলতো না। এই যে এর মধ্যে শাকটা দিয়ে দেওয়া হয়েছে। এখন যত ভালো করে ঘুটবেন তত ভালো করে রান্না হবে। আর যেহেতু ইলিশ মাছের কাঁটাগুলো কাঁচাই ছিল, সেটা রান্না হতে একটু সময় লাগবে। ঘুটা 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 করে তার রান্না করতে হবে। যত বেশি ঘুটবেন তত ভালো রান্না, হ্যাঁ মানে এটাই হচ্ছে কথা। আমার ভিডিওগুলা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
ঝুঁকা হচ্ছে সামনে।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
না, কারণ এই সামনে ঝুঁকে কাজ করলেই ব্যথা হবে। সামনে ঝুঁকে কাজ করলেই ব্যথা হবে।
আর কি বলবো, আর কিছু বলার নাই। আজকে আমার বাসায় অনেক মেহমান, আর আমি যেহেতু আমার বাবার বাসায় আসছে, এখন আমার রান্না বান্না কিছুই নাই, সবকিছুই আমার মা করে।
সামনে বসা উঠতে গেলে কিন্তু হ্যাঁ, চেয়ার নিতে হবে। এই সামনে ঝুঁকতেছে, এটাই খারাপ।
বাড়িতে আসলে সবারই আরাম, শ্বশুর বাড়িতে যায় একটু কাজকর্ম করতে হয়, মায়ের বাড়িতে গেলে কিন্তু মেয়েদের কাজকর্ম নাই বললেই চলে।
দুইটা সন্ধ্যার সময় আর মামুর ও দিয়ে বাচ্চাকে
এটা মনে হয় প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই, সে ছোট হোক বড় হোক, মায়ের বাসায় আসলে কোনো কষ্ট নাই। মা কষ্ট করে কিন্তু মেয়েদের আসলে কষ্ট করতে দেয় না, একটা প্লেট ধুয়েও খেতে দেয় কিনা সন্দেহ।
তারপরেও মেয়েরা মায়ের কষ্ট বোঝে বিধায় মাকে হেল্প করার জন্য চায়। আমি যেমন এসছি মায়ের হেল্প করার জন্য, মা অসুস্থ, কিন্তু আমার মা আমাকে কিছুই করতে দেয় না।
চিংড়ি মটরশুঁটি এখন ইলিশ মাছের বেশি স্বাদ লাগে।
এটাই আসলে মায়ের ভালোবাসা। মায়ের ভালোবাসা আসলে কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। বাবা মা যেরকম ভালোবাসবে দুনিয়ার কেউই ভালোবাসবে না। সকলকে ধন্যবাদ।